আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটি নকশা নিয়ে হাজির হলাম। নকশাটি হলো বিদেশ থেকে লোক ঘুরিয়ে আনার, বিদেশ থেকে লোক আনার জন্য নকশাটি এক ভাই আমাকে ফোন দিয়ে বলেছিল, গুরুজি আমার ওয়াইফ দুটি বাচ্চা রেখে বাইরে চলে গেছে, তো গিয়ে যোগাযোগ করে না, কথা বলতে চায় না বা দেশে আসতে চায় না, উনি বলে যে আর আসবে না। তো এটি খুব সহজ একটি নকশা, এটি খুব দ্রুত কাজ করে। এই নকশাটি দিয়ে বহুতবার পরীক্ষিত, এমনকি কাজ করা হয়েছে। তো আপনারা কাজ করে দেখুন, খুব ভালো কাজ করে। নকশাটির মাধ্যমে আপনারা খুব সহজেই মানুষ হাজির করতে পারবেন, বশীকরণ করতে পারবেন। তবে ছোট চ্যানেলটি আমার, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যায়। তো নকশাটি দেখুন, আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এই নকশাটি ভালোভাবে আপনারা অঙ্কন করবেন, সাদা কাগজে অঙ্কন করবেন। শনি মঙ্গলবার জোহর নামাজের পরে অষ্টতীতা দিয়া তিনটা নকশা লিখবেন, তারপরে একটা নকশা পাথর চাপা দিবেন, আরেকটা নকশা উল্টা ঘুরাইবেন, আরেকটা নকশা যে কোনো একটা মিষ্টি জাতীয় ফল গাছে ঝুলিয়ে বেঁধে দিবেন। এমনভাবে বেঁধে দিবেন যাতে নকশাটি লাড়াচাড়া করে বাতাসে দুলে। আর যেখানে আনতে চান, আপনি যে ঘরে থাকেন ওই ঘরের ভিতরে যে কোনো একটি সাইটে, যেখানে সূর্যের আলো কম পড়ে, একটু অন্ধকার থাকে, সেই জায়গায় একটা নীরব স্থানে ঘরের এক কোণে বা আড়ালে আপনারা এই নকশাটি নিচে রেখে, মাটিতে রেখে উপরে পাথর চাপা দিবেন। তো অনেক ভার জাতীয় জিনিস দেবেন নকশাটির উপরে। আর নকশাটি অঙ্কন করবেন পশ্চিম দিকে মুখ করে ধূপ আগরবাতি জ্বালিয়ে। তো নকশা লেখার আগে আপনারা কলম জাগ্রত করে নেবেন।
তারপরে কলম, আপনারা এই নকশার কলমটি বানাবেন নিম গাছের ডাল দিয়ে। নিম গাছের ডাল দিয়ে এই নকশাটি অঙ্কন করবেন কলম বানিয়ে। তো সব কিছু আমি বুঝিয়ে বলে দেওয়ার চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন। নিম গাছের ডাল কেটে শনি মঙ্গলবার দিন একটি কলম বানাবেন। তারপরে আপনারা তিতাকালি সংগ্রহ করবেন, সংগ্রহ করে তারপরে নকশাটি অঙ্কন করবেন। সুন্দরভাবে লিখে নকশাটি অঙ্কন করা শেষ হয়ে গেলে নকশাটি জাগ্রত করে নেবেন। নকশা জাগানো অনেক মন্ত্র আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চ্যানেলে ঢুকে দেখে তারপরে নকশা জাগিয়ে নেবেন। নকশা জাগাবেন, নকশা যদি জাগিয়ে নেন তারপরে তাহলে আপনাদের নকশার সাথে সাথে কাজ করবে। আর যদি নকশা না জাগান তাহলে যে কাজ চালু হওয়ার কথা এটা দেরি হয়ে যাবে, কাজ হবে তো স্লো কাজ করবে। আপনারা নিয়ম নীতি মেনে কাজ করবেন। তারপরেও যদি বুঝতে কোনো ধরনের সমস্যা হয় কমেন্টে জেনে নেবেন বা ফোন দিয়ে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে অসুবিধা হবে না। আমি সুন্দরভাবে আপনাদেরকে যে কোনো ভিডিও সারি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আগে বলে দিয়েছি বা অনেক ভিডিওতে আমি বলে দিয়েছি, যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না তারা আমার বিদ্যা দিয়ে কাজ করবেন না। হাজার হাজার লোকে আমার মন্ত্রতন্ত্র দিয়ে কাজ করে, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, শুধু ভিডিও পেয়ে ডাউনলোড দিয়ে নিয়ে নেয়। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি পুরাটি দেখবেন। আপনারা যদি 2-4-5 মিনিট ভিডিও দেখার সময় না পান তাহলে আপনারা কেন কাজ করেন এসব কাজ? অনেকে অনেকের টাকা দিয়ে তারা ধরা খেয়েছে, যে টাকা দিয়ে দিছি মেরে দিয়েছে, কাজ করে দেয় না। তো আপনারা নিজের কাজ নিজে করুন, অন্য মানুষের পেছনে কেন ঘুরবেন, ছোটাছুটি করবেন কেন, টাকা পয়সা নষ্ট করবেন? এটা হলো আপনাদের কথা। মানুষকে টাকা পয়সা দেওয়ার আগে ভেবেচিন্তে তারপরে দিবেন। নিজের কাজ নিজে করার চেষ্টা করবেন। আমি যেভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি তো বুঝতে আশা করি যে কোনো ধরনের সমস্যা হয় না।
তো নিয়মটি মেনে বুঝে তারপরে কাজ করবেন, আপনারা উপকৃত হবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে চলে যায়। আমার একটি ভিডিও যে কোনো সময় আপনার প্রয়োজনে আসতে পারে। আর যদি আপনি উপকৃত হন তো অবশ্যই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবেন, যাতে তারাও উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।